পরীক্ষার হলে নৈর্ব্যক্তিক বা এমসি কিউর জানো না তাও সঠিক উত্তর করার প্রবিলিটি কিভাবে বাড়াতে পারো চলো দেখিয়ে দিই মনে করো তোমাদের একটা প্রশ্ন আছে সঠিক উত্তর কোনটি ক খ গ ঘ তুমি এখন কিছুই জানো না র্যান্ডামলি গেস করে বললা ঘ তাহলে তুমি চারটা থেকে একটা সিলেক্ট করলা ইনটু 100% তোমার সঠিক উত্তর হওয়ার প্রবিলিটি 25% কিন্তু তুমি যদি এইটুকু ফিগার আউট করতে পারো যে আচ্ছা আমি শিওর যে এটা ঘ হবে না তাহলে কি হচ্ছে তোমার চারটা অপশন কিন্তু আর থাকে না তুমি কি করছো তিনটে অপশন ক খ গ থেকে একটা সিলেক্ট করছো তার মানে তোমার রাইট অ্যান্সার হওয়ার প্রবিলিটি হয়ে যায় থার্টি আর তুমি যদি আরও ফিগার আউট করতে পারো আমি আর একটু শিও যে খ হবে না তাহলে অপশন বাকি থাকে কয়টা দুইটা সেক্ষেত্রে তোমার সঠিক উত্তর হচ্ছে দুইটা থেকে একটা তার মানে ফিফটি পার্সেন্ট এভাবে তুমি যদি সঠিক উত্তর না জানলেও কোনটা হবে না এটাকে প্রসেস অফ এলিমিনেশনের মাধ্যমে বাদ দিতে পারো তাহলে তোমার সঠিক উত্তরে যাওয়ার প্রবিলিটি কিন্তু বেড়ে যায় বাই তোমাদের কিন্তু রেগুলার লাইফ ক্লাস চলছে ফেসবুক গ্রুপে কমেন্টে লিঙ্ক দিয়ে দিলাম জয়েন করে ফেলো আর মনে রেখো এভাবে পরীক্ষার হলে তুমি একটা নৈর ব্যক্তি বা এমসিকে উত্তর যদি নাও জানো প্রসেস অফ এলিমিনেশনের মাধ্যমে বাদ দিবা যে অপশনটা একেবারেই হতে পারে না তাহলে তোমার সঠিক উত্তরে যাওয়ার প্রবাবিলিটিটা অনেক বেড়ে যায় বেস্ট বিশেষ ফর ইয়ার ফাইনাল এক্সাম